আকাশটা খুবই মেঘলা, মুহূর্তে বৃষ্টি চলে আসতে পারে। মেঘলা আকাশেও দেখতে পাচ্ছেন আকাশটা প্রচুর মেঘলা। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আপনাদের মাঝে কিছুক্ষণের মতো চলে আসলাম। আজকে কিন্তু এদিকে কবরগুলো মানে সব পরিষ্কার করা হয়েছে।
কোথায় খুব একটা।
আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকেও কিন্তু চলে আসলাম আপনাদের মাঝে, কিছুক্ষণ সময় থাকবো। এই কবরের ভিডিওগুলো আপনাদেরকে দেখানোর মাধ্যমে চেষ্টা করব। এদিকে দেখতে পাচ্ছেন একটা বড় কবর, এটাও একটা বাচ্চার কবর। এই পাশে একটা বড় কবর আছে, আর একটা নিচে একটা কবর দেখছেন, এটাও একটা নতুন কবর, বাচ্চার কবর দেওয়া হয়েছে। তো অবশ্যই আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আর আপনাদের ভালো থাকা, সুস্থ থাকা সবসময় মন থেকে দোয়া করি, আল্লাহ যেন আপনাদেরকে সকলকে শান্তিতে রাখে, ভালো রাখে। তো আমি আজকের মতো চলে আসলাম আপনাদের মাঝে, কিছুক্ষণ থাকবো আর আপনাদেরকে সরাসরি লাইভের মাধ্যমে দেখাচ্ছি চাপাতলি কবরস্থানে কবরের ভিডিওগুলো। চাপাতলি কবরস্থান, আর এই কবরস্থানে আপনাদেরকে কবরের ভিডিওগুলো দেখানোর মাধ্যমে সবসময় চেষ্টা করে থাকি। আর দেখতে পাচ্ছেন এদিকে কিছু কবর বৃষ্টির কারণে ভেঙে গিয়েছে। এই যে ওইটা একটা কবর, তারপরে এই সামনে দেখছেন এটাও আর একটা কবর ভেঙেছে, তারপরে সামনে আরো অনেকগুলো কবর ভেঙে গেছে। তো অবশ্যই আপনারা সকল কবরবাসীর জন্য মন থেকে দোয়া করবেন আল্লাহ যেন এই সকল কবরবাসীকে জান্নাতুল ফেরদৌস দান করে, সকলে বলেন আমিন। তো অবশ্যই আপনারা কে কোন জেলা থেকে দেখছেন আপনারা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আমরা সামনের দিকে চলে যাচ্ছি, আপনাদেরকে কিছুটা সময় কবরের ভিডিওগুলো দেখানোর মাধ্যমে চেষ্টা করব। এখানে শুনেছি একটা সিরিয়াসলি একটা কবর নিচের দিকে ডেবে গিয়েছে, তো আমরা সরাসরি ওইদিকে যাব। আর দেখতে পাচ্ছি একজন এইমাত্র হাই লিখেছে, অবশ্যই হ্যালো, আপনি কোন জেলা থেকে দেখছেন আপনি কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আমরা সরাসরি যুক্ত আছি চাপাতলি কবরস্থানে। তো আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। এই যে দেখতে পাচ্ছেন এখানেও আরেকটা কবর ভেঙেছে। তো এক নাম্বার লাইকটি যে ব্যক্তি করে দিলেন, প্রিয় কলিজার ভাই না বোন, আপনার প্রতি অসংখ্য ভালোবাসা ও দোয়া থাকবে। দুই নাম্বার লাইকটি যে ব্যক্তি করলেন, প্রিয় কলিজার ভাই না বোন, আপনার প্রতি অসংখ্য ভালোবাসা ও দোয়া থাকবে। তো আমরা দেখতে পাচ্ছেন হ্যাঁ, এখানে কবর কিন্তু আপনার পানি জমে গিয়েছে। দেখছেন এখানে এখানে কিন্তু ওই যে তেল তেল মনে হচ্ছে, এটি আসলেও মানুষের যে ইয়ে থাকে, মানুষের যে শরীরের তেলগুলো থাকে, এই তেলগুলো দেখা যাচ্ছে এখানে, এই যে ভেসে উঠেছে এই কবরস্থানের ভিতরে, কবরটা ফেটে গিয়েছে। এটা কিন্তু নতুন লাশ, যার ফলে এই যে মানুষের শরীরের তেলগুলো নিচ থেকে ভেসে উঠেছে। তো অবশ্যই আপনারা কে কোন জেলা থেকে দেখছেন আপনারা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। আর আপনাদেরকে সরাসরি লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি কবরের ভিডিওগুলো। অবশ্যই আপনারা অনেকেই কমেন্ট করার চেষ্টা করছেন, অনেকেই যুক্ত আছেন। আকাশের পরিস্থিতিটাও দেখাচ্ছি আপনাদেরকে, বেশি একটা ভালো না, একটু আগেও বৃষ্টি হয়েছিল, তো বৃষ্টির কারণে এই কবরগুলো আসলে ভেঙে যায়। তো আমরা এই কবরবাসীর জন্য মন থেকে দোয়া করব, আল্লাহ যেন এই সকল কবরবাসীকে জান্নাতুল ফেরদৌস দান করে, সকলে বলেন আমিন। তো চার নাম্বার ব্যক্তি যে লাইকটি করে দিলেন এই মাত্র, কলিজার প্রিয় ভাইনা বোন, আপনার প্রতি অসংখ্য ভালোবাসা ও দোয়া থাকবে। তারপরে দেখতে পাচ্ছি আরেকজন হাই লিখেছে, অবশ্যই হ্যালো, আপনি কোন জেলা থেকে দেখছেন আপনি কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর আমরা আপনাদেরকে এই কবরটা দেখাইলাম, এই কবরটা কিন্তু নতুন কবর। আর এইদিকে কবরের কিন্তু দেখাইলাম আপনাদেরকে জুম দিয়ে, এখানে মানুষের তেলগুলো যে বের হয়েছে। তো এই কবরবাসীর জন্য আপনারা বেশি করে দোয়া করবেন। দেখেন এটা নিচ থেকে আপনার এই তেলগুলো দেখা যাচ্ছে, ওই কোনাতে দেখা যাচ্ছে, এই কোনাতেও আছে জমা, এটি হচ্ছে মানুষের তেল। তো অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর পাঁচ নাম্বার লাইকটি যে ব্যক্তি করে দিলেন, প্রিয় কলিজার ভাই না বোন, আপনার প্রতি অসংখ্য ভালোবাসা ও দোয়া থাকবে। তারপরে দেখতে পাচ্ছেন এইদিকে তারপর আরেকজন এইমাত্র হাই লিখেছেন, অবশ্যই হ্যালো, আপনি কোন জেলা থেকে দেখছেন আপনি কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো আমরা সামনের দিকে চলে যাচ্ছি, আপনাদেরকে সরাসরি লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আর এইদিকে দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাই সরাসরি, এদিকে দেখছেন এদিকেও কিছু কবর ভেঙেছে, এই কবরগুলো নিচা হয়ে গিয়েছে, ভেঙে গেছে। তো আমরা এই কবরবাসীর জন্য মন থেকে দোয়া করব, আল্লাহ যেন এই সকল কবরবাসীকে জান্নাতুল ফেরদৌস দান করে। তো আমরা সামনের দিকে চলে যাচ্ছি, চলুন এগিয়ে যাব, আপনাদেরকে আরো কিছু খবর আছে দেখানোর মাধ্যমে চেষ্টা করব। তো অবশ্যই আপনারা কে কোন জেলা থেকে দেখছেন, কে কোন কান্ট্রি থেকে যুক্ত আছেন, আপনারা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ছয় নাম্বার লাইকটি যে ব্যক্তি করে দিলেন, প্রিয় কলিজার ভাই না বোন, আপনার প্রতি অসংখ্য ভালোবাসা ও দোয়া সবসময় কামনা করি। তো আমরা সামনের দিকে চলে যাচ্ছি, আরো কিছু কবর আছে আপনাদেরকে সরাসরি লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। এদিকে দেখছেন, হ্যাঁ, এদিকে কিন্তু প্রচুর জঙ্গল ছিল, এই জঙ্গলগুলো পরিষ্কার করানো হয়েছে। আর পরিষ্কার করার পর আসলে অনেকটাই সুন্দর লাগছে। আসলেও কবরস্থানে পরিষ্কার থাকলে অনেকটা ভালো লাগে। তো দেখতে পাচ্ছি ছয় নাম্বার লাইকটি যে ব্যক্তি করে দিলেন, প্রিয় কলিজার ভাই না বোন, আপনার প্রতি অসংখ্য ভালোবাসা ও দোয়া সবসময় কামনা করি। তো আমরা সামনের দিকে চলে যাচ্ছি, আপনাদেরকে সরাসরি আরো কিছু লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আকাশের অবস্থাটা দেখতে পাচ্ছেন, মেঘলা আছে। সাত নাম্বার লাইক যে ব্যক্তি করেছেন, প্রিয় কলিজার ভাই না বোন, তার প্রতি অসংখ্য ভালোবাসা ও দোয়া থাকবে। তো আমরা সামনের দিকে চলে যাচ্ছি। সাত নাম্বার লাইকটি যে ব্যক্তি করে দিয়েছিলেন, কলিজার প্রিয় ভাই না বোন, আপনার প্রতি অসংখ্য ভালোবাসা ও দোয়া থাকবে। আমরা সামনের দিকে চলে যাচ্ছি, আরো কিছু কবর আছে সরাসরি লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই আপনারা কিন্তু নতুন যারা দেখছেন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। এইদিকে কিন্তু প্রচুর জঙ্গল হয়ে গিয়েছিল, তো জঙ্গলগুলো পরিষ্কার করা হয়েছে। আর আপনাদেরকে সরাসরি লাইভের মাধ্যমে দেখাচ্ছি জঙ্গলগুলো পরিষ্কারগুলো। তো অবশ্যই দেখতে পাচ্ছেন এইদিকে কিন্তু প্রচুর জঙ্গল ছিল। দু একদিন আগেও আপনারা ভিডিও যারা যারা দেখেন নিয়মিত তারা কিন্তু বলতে পারবেন আসলে এইদিকে কতটা জঙ্গল ছিল। তো আট নাম্বার লাইকটি যে ব্যক্তি করে দিলেন, প্রিয় কলিজার ভাইনা বোন, আপনার প্রতি অসংখ্য ভালোবাসা ও দোয়া থাকবে। তো আমরা সামনের দিকে চলে যাচ্ছি, আপনাদেরকে আরো কিছু ক্ষণ দেখাবো কবরের ভিডিওগুলো লাইভের মাধ্যমে। তো এইদিকে দেখতে পাচ্ছেন আপনারা এইদিকে কিন্তু শত শত কবর, আর এই শত শত কবরবাসীর জন্য আপনারা মন থেকে কিন্তু দোয়া করবেন, আল্লাহ যেন এই সকল কবরবাসীকে জান্নাতুল ফেরদৌস দান করে। তারপরে নয় নাম্বার লাইকটি যে ব্যক্তি করে দিলেন, প্রিয় কলিজার ভাই না বোন, আপনার প্রতি অসংখ্য ভালোবাসা ও দোয়া থাকবে। তো আমরা সামনের দিকে চলে যাচ্ছি, আপনাদেরকে সরাসরি লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। এদিকেও কিন্তু অনেকগুলো কবর আছে, আর এখানে কিন্তু একটা বেল গাছ আছে, বেল গাছের নিচেও অনেকগুলো কবরগুলো দেওয়া হয়। তো অবশ্যই আপনারা নতুন যারা দেখছেন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। তো আমরা সামনের দিকে চলে যাচ্ছি, আরও কিছু কবর আছে, সরাসরি আপনাদেরকে লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তো চলুন আমরা সামনের দিকে এগিয়ে যাই। আরও কিছু কবর ভেঙেছে, ওই কবরগুলো আমরা ভাঙা কবরগুলো দেখব। তো অবশ্যই দশ নাম্বার লাইকটি যে ব্যক্তি করে দিলেন, প্রিয় কলিজার ভাই না বোন, আপনার প্রতি অসংখ্য ভালোবাসা ও দোয়া থাকবে। এগারো নাম্বার লাইকটি যে ব্যক্তি করে দিলেন, প্রিয় কলিজার ভাই না বোন, আপনার প্রতি অসংখ্য ভালোবাসা ও দোয়া থাকবে। তো আমরা এই সকল কবরবাসীর জন্য বেশি বেশি করে মন থেকে দোয়া করব, আল্লাহ যেন এই সকল কবরবাসীকে জান্নাতুল ফেরদৌস দান করে, সকলে বলেন আমিন। তো অবশ্যই আরেকজন হাই লিখেছেন, অবশ্যই আপনি কোন জেলা থেকে দেখছেন আপনি কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। বারো নম্বর লাইকটি যে ব্যক্তি করে দিলেন, প্রিয় কলিজার ভাই বোন, আপনার প্রতি অসংখ্য ভালোবাসা ও দোয়া থাকবে। তেরো নম্বর লাইকটি যে ব্যক্তি করে দিলেন, প্রিয় কলিজার ভাই না বোন, আপনার প্রতি অসংখ্য ভালোবাসা ও দোয়া থাকবে। তো আমরা আসলেও আপনাদেরকে কবরের ভিডিওগুলো দেখানোর মাধ্যমে চেষ্টা করি লাইভের মাধ্যমে, আর এই কবরের ভিডিওগুলো আপনাদেরকে দেখিয়ে কবরের কথাগুলো স্মরণ করাই দেওয়ার জন্য আসলে লাইভগুলো করে থাকি। তো আপনারা সকল কবরবাসীর জন্য মন থেকে বেশি বেশি করে দোয়া করবেন, আল্লাহ যেন এই সকল কবরবাসীকে জান্নাতুল ফেরদৌস দান করে। আর চোদ্দ নাম্বার লাইকটি যে ব্যক্তি করে দিলেন, প্রিয় কলিজার ভাই না বোন, আপনার প্রতি অসংখ্য ভালোবাসা ও দোয়া সবসময় কামনা করি। তারপরে আরেকজন দেখতে পাচ্ছি, আপনারা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে পারেন কে কোন জেলা থেকে যুক্ত আছেন। তো আমরা সামনের দিকে চলে যাব এখন। এদিকে দেখতে পাচ্ছেন আরো সামনে কিছু কবর আছে, আপনাদেরকে সরাসরি লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই চলুন সামনের দিকে এগিয়ে যাই। তো ওইদিকে কিন্তু জঙ্গলগুলো পরিষ্কার করা হয়েছে, এইদিকে কিন্তু এখনো কাজ বাকি আছে। এইগুলো এখনো করে হয়তো বা দু একদিনের ভিতরে এগুলো সব কিছুই পরিষ্কার হয়ে যাবে। তো অবশ্যই পনেরো নাম্বার লাইকটি যে ব্যক্তি করে দিলেন, প্রিয় কলিজার ভাই না বোন, আপনার প্রতি অসংখ্য ভালোবাসা ও দোয়া থাকবে। আর নতুন যারা দেখছেন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। তো ষোলো নাম্বার লাইকটি যে ব্যক্তি করলেন, প্রিয় কলিজার ভাই না বোন, আপনার প্রতি অসংখ্য ভালোবাসা ও দোয়া থাকবে। আর নতুন যারা দেখছেন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। আর আপনাদেরকে আরেকটা কথা বলে না বললেই নয়, তো আপনারা যারা যে যেখান থেকে দেখছেন আপনারা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে পারেন।
তো আমরা সামনের দিকে চলে যাচ্ছি, আপনাদেরকে সরাসরি লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। আর আমি আপনাদেরকে সবসময় মন থেকে দোয়া করি, আল্লাহ যেন আপনাদেরকে সকলকে শান্তিতে রাখে, সুখে রাখে, এই দোয়াগুলো সবসময় বলি। তো অবশ্যই সতেরো নম্বর লাইকটি যে ব্যক্তি করে দিলেন, প্রিয় কলিজার ভাই না বোন, আপনার প্রতি অসংখ্য ভালোবাসা ও দোয়া থাকবে। তো আমরা সামনের দিকে চলে যাচ্ছি, আপনাদেরকে আরও কিছুক্ষণ সময় লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন বৃষ্টির কারণে কবরগুলো আসলেও এরকম ভেঙে যায়, পানি জমে থাকে। দেখতে পাচ্ছেন, আপনাদেরকে সরাসরি লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। নিচে কিন্তু আপনার লাশ আছে। এই কবরটা কিন্তু রিসেন্টলি নতুন কবর, দেখতে পাচ্ছেন এখনো এইগুলোই হয় নাই। তো অবশ্যই দেখতে পাচ্ছেন উপরে কিন্তু পানি ঢেবেছে, এটা কিন্তু কবরটা ভেঙে গিয়েছে, ভেঙে ঢেবে গিয়েছে। ঢেবে যাওয়ার কারণে উপরে পানিগুলো জমে আছে, নিচে কিন্তু লাশটা ই করা আছে। তো অবশ্যই আঠারো নাম্বার লাইকটি যে ব্যক্তি করলেন, প্রিয় কলিজার ভাই না বোন, আপনার প্রতি অসংখ্য ভালোবাসা ও দোয়া থাকবে। আর নতুন যারা দেখছেন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। আর আপনারা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে পারেন কে কোন জেলা থেকে দেখছেন, কে কোন কান্ট্রি থেকে যুক্ত আছেন। তো আমরা সরাসরি দেখাচ্ছি চাপাতলি কবরস্থানে লাইভের মাধ্যমে আপনাদেরকে কিছুক্ষণ সময় আপনাদেরকে বিকেলের মাধ্যমে লাইভগুলো করে থাকি আর আপনাদেরকে দেখিয়ে থাকি। তো অবশ্যই আপনারা অনেকেই যুক্ত থাকেন, অনেকেই লাইভ দেখতে ভালোবাসেন, আর অনেকেই আপনারা ইসলামী চ্যানেল দেখতে ভালোবাসেন যারা, তারা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর আমরা সবসময় আপনাদেরকে ইসলামী ভিডিওগুলো দেখিয়ে থাকি আর আপনাদেরকে সবসময় ওয়াজ মাহফিলগুলো দেখিয়ে থাকি। তো অবশ্যই আপনারা কে কোন জেলা থেকে দেখছেন, কে কোন কান্ট্রি থেকে যুক্ত আছেন, আপনারা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমরা সরাসরি যুক্ত আছি চাপাতলি কবরস্থানে, আর এই কবরের ভিডিওগুলো আপনাদেরকে সরাসরি লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। এখানে শত শত কবর আছে, এই শত শত কবরবাসীর জন্য আপনারা মন থেকে দোয়া করবেন, আল্লাহ যেন এই সকল কবরবাসীকে জান্নাতুল ফেরদৌস দান করে, সকলে বলেন আমিন। তো আমরা সামনের দিকে চলে যাচ্ছি, আপনাদেরকে কিছুক্ষণ সময় আরো দেখানোর চেষ্টা করব। তো এইদিকে দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাই। আর নতুন যারা আছেন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে ভাই ভুলবেন না। এইদিকে দেখতে পাচ্ছেন প্রচুর জঙ্গল আছে, এই পাশেও কিন্তু প্রচুর জঙ্গল হয়েছে। তো এই জঙ্গলগুলো আসলেও অনেক দিন থেকে কাজ শুরু হয়েছে, কাজগুলো করা হচ্ছে জঙ্গলগুলো পরিষ্কারের। তো অবশ্যই আপনাদেরকে দেখাবো যে এইদিকে কাজ করলে বাকিটা পরিষ্কার করা হয়েছে। দেখতে পাচ্ছেন এই জঙ্গলগুলো একদম এখানেও কিন্তু এরকম জঙ্গল এই পাশেও ছিল, তো এগুলা কিন্তু পরিষ্কার করা হয়েছে। হয়তোবা আগামীকাল ওই এই পাশ থেকে শুরু হবে জঙ্গল কাজগুলো। এইদিকে দেখতে পাচ্ছেন পুরাটাই জঙ্গলগুলো এখানে রাখা হয়েছে। তো অবশ্যই এদিকে কিন্তু আসলেও জঙ্গল পরিষ্কার করার পর অনেকটাই কবরস্থানটা সুন্দর লাগছে। তার অবশ্যই নতুন যারা দেখছেন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। আমরা আপনাদেরকে সরাসরি কবরের ভিডিওগুলো দেখাচ্ছি। আর এই কবরের ভিডিওগুলো দেখানোর মাধ্যমে আপনাদেরকে বলি যে ভাই, পৃথিবীর ভিতরে আমরা কেউ চিরদিন বেঁচে থাকবো না, এরকম অন্ধকার কবরে আমাদেরও একদিন আসতে হবে। এটাই হচ্ছে আমাদের আসল ঠিকানা, এটাই হচ্ছে আমাদের আসল ঘর। তো এই ঘরে আমরা যখন আসব অবশ্যই কবরের সামিয়ানা নিয়ে আল্লাহ যেন আমাদেরকে মৃত্যুবরণ করি, এটা সবসময় বলবো। আর আমরা আপনাদেরকে সবসময় সরাসরি লাইভের মাধ্যমে দেখিয়ে থাকি কবরের ভিডিওগুলো। আর এই কবরের ভিডিওগুলো আপনাদেরকে দেখিয়ে সবসময় নামাজের দাওয়াতগুলো দিয়ে থাকি। তো দেখতে পাচ্ছি উনিশ নাম্বার লাইকটি যে ব্যক্তি করলেন, প্রিয় কলিজার ভাই না বোন, আপনার প্রতি অসংখ্য ভালোবাসা ও দোয়া থাকবে। তো নতুন যারা দেখছেন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে ভাই ভুলবেন না। এইদিকে কিন্তু প্রচুর জঙ্গল ছিল, আর এই জঙ্গলগুলো এখানে কিন্তু পরিষ্কার করা হয়েছে। আর আপনাদেরকে সরাসরি লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। তো আমরা সামনের দিকে চলে যাচ্ছি, আপনাদেরকে আরো কিছু কবর আছে দেখানোর মাধ্যমে চেষ্টা করব। আগামীকাল একটা কবর পুরোটাই ভেঙে গিয়েছিল, সেই কবরটা আপনাদেরকে সরাসরি লাইভের মাধ্যমে দেখাবো। আমি আপনাদেরকে ওইদিকে নিয়ে যাব। তো আজকে কিন্তু সেই কবরের উপরে মাটি দেওয়া হয়েছে, ওইটা আপনাদেরকে সরাসরি লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই দেখতে পাচ্ছি একজন লিখেছে, কেমন আছেন ভাই, অনেকদিন পরে আসলাম, আসা হলো নাকি? আলহামদুলিল্লাহ, হ্যাঁ ভাই, আসলেও অনেকদিন পরে আসলাম বলতে কালকেও একটুখানির জন্য এসেছিলাম। আসলে কিছুদিন থেকে লাইভটা করা হয় না ভাই। অনেকেই ফোন দিয়েছিল যে আসলেও কেন লাইভগুলো দেখাই না, অনেকেই ফোন দিয়েছিল। তো আপনাকেও ধন্যবাদ। আপনি কেমন আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো এইদিকে দেখতে পাচ্ছেন এই কবরটা কালকে কিন্তু ভেঙে গিয়েছিল একদম, উপরে আজকে কিন্তু মাটি দেওয়া হয়েছে। তো আমরা আপনাদেরকে সরাসরি লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। তো অবশ্যই আপনারা কে কোন জেলা থেকে দেখছেন, কে কোন কান্ট্রি থেকে যুক্ত আছেন, আপনারা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমরা সরাসরি যুক্ত আছি চাপাতলি কবরস্থানে। আর এই চাপাতলি কবরস্থানে কবরের ভিডিওগুলো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর মাধ্যমে চেষ্টা করি। আর অবশ্যই আপনারা অনেকেই যারা যারা সাবস্ক্রাইব করে রেখেছেন আমার এই চ্যানেলটি, তাদের জন্য আমি সবসময় দোয়া করি। আর যারা যারা সামনে সাবস্ক্রাইব করবেন তাদেরও জন্য দোয়া করি, আল্লাহ যেন তাদেরকেও ভালো রাখে। তো অবশ্যই নতুন যারা দেখছেন তারা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আপনারা কে কোন জেলা থেকে দেখছেন, কে কোন কান্ট্রি থেকে যুক্ত আছেন। আমরা সরাসরি লাইভের মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি চাপাতলি কবরস্থানে, আর এই কবরের ভিডিওগুলো আপনাদেরকে লাইভের মাধ্যমে দেখাইয়ে থাকি। আর এই লাইভটি আপনাদেরকে সবসময় বলি যে আসলেও কবরবাসীর জন্য আপনারা বেশি বেশি করে মন থেকে দোয়া করবেন। আর এই কবরবাসী আপনাদের কাছ থেকে ভাই কিছুই চায় না, শুধুমাত্র মন থেকে দোয়াটাই চাইছে। সেই দোয়াগুলো আপনারা মন থেকে করবেন। অনেকের পরিবার থেকে দোয়া করার চেষ্টা করে, অবশ্যই সকলে দোয়া করবেন কবরবাসীর জন্য। আর নতুন যারা দেখছেন চ্যানেলটি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। এখানে আসলে শত শত কবর আছে, হাজার হাজার কবর। আর এই কবরগুলো আপনারা দেখেন, অনেকেই অলি আল্লাহ আছে এখানে মারা গিয়েছে। তো সকলের জন্য আমরা মন থেকে দোয়া করব, আল্লাহ যেন এই সকল কবরবাসীকে জান্নাতুল ফেরদৌস দান করে, সকলে বলেন আমিন। তো অবশ্যই আমি হয়তোবা নামাজের সময় হয়ে যাবে, আর কিছুক্ষণ আছি আপনাদের মাঝে, আপনাদেরকে সরাসরি লাইভের মাধ্যমে দেখাবো কবরের ভিডিওগুলো। তো এইদিকে আপনাদেরকে আরো একটা কবর আছে, সে ভাঙা কবরটা দেখাবো। তো সামনের দিকে যাচ্ছি, ভাঙা কবরটা দেখাবো। তো অবশ্যই আপনারা কে কোন জেলা থেকে দেখছেন, কে কোন কান্ট্রি থেকে যুক্ত আছেন, আপনারা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর নতুন যারা দেখছেন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। এই যে দেখতে পাচ্ছেন এখানেও একটা কবর ভেঙে গেছে, সরাসরি আপনাদেরকে লাইভের মাধ্যমে দেখাচ্ছি। তো অবশ্যই সকল কবরবাসীর জন্য আপনারা বেশি করে দোয়া করবেন। বিশ নাম্বার লাইকটি যে ব্যক্তি করে দিলেন, প্রিয় কলিজার ভাই না বোন, আপনার প্রতি অসংখ্য ভালোবাসা ও দোয়া থাকবে। তো দেখতে পাচ্ছেন এইদিকে কবরগুলো আপনাদেরকে দেখাই। আর এই কবরটাও কিন্তু একদম ভেঙে গেছে, ভেঙে এক সাইড থেকে পড়ে গিয়েছে। আর এই কবরের উপরে কিন্তু আপনার এই যে ভিতরে পানি জমে আছে বৃষ্টির কারণে। আর এই কবরের এইদিকে কিন্তু একটা জিনিস দেখা লক্ষ্য করেন, এইদিকে কিন্তু এই যে কবরের লাশের যে তেলগুলো এগুলা ভেসে উঠেছে কানিতে, এই কানিতে দেখেন, ওই কানিতে, এই কানিতে, এগুলো হলো লাশের তেল। তো হয়তোবা একটু অন্ধকারের জন্য বোঝা যাচ্ছে না, তো অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর নতুন যারা দেখছেন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। আমরা সরাসরি যুক্ত আছি চাপাতলি কবরস্থানে। আর একুশ নাম্বার লাইকটি যে ব্যক্তি করে দিলেন, প্রিয় কলিজার ভাই না বোন, আপনার প্রতি অসংখ্য ভালোবাসা ও দোয়া থাকবে। বাইশ নাম্বার লাইকটি যে ব্যক্তি করে দিলেন, প্রিয় কলিজার ভাই না বোন, আপনার প্রতি অসংখ্য ভালোবাসা ও দোয়া থাকবে। আমরা সরাসরি যুক্ত আছি চাপাতলি কবরস্থানে। এই কবরের ভিডিওগুলো আপনাদেরকে দেখানোর মাধ্যমে চেষ্টা করি। আর নতুন যারা দেখছেন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। আর তেইশ নাম্বার লাইকটি যে ব্যক্তি করে দিলেন, প্রিয় কলিজার ভাই না বোন, আপনার প্রতি অসংখ্য ভালোবাসা ও দোয়া থাকবে। চব্বিশ নাম্বার লাইকটি যে ব্যক্তি করে দিলেন, প্রিয় কলিজার ভাই না বোন, আপনার প্রতি অসংখ্য ভালোবাসা ও দোয়া থাকবে। পঁচিশ নাম্বার লাইকটি যে ব্যক্তি করে দিলেন, প্রিয় কলিজার ভাই না বোন, আপনার প্রতি অসংখ্য ভালোবাসা ও দোয়া থাকবে। নতুন যারা দেখছেন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। আপনাদের প্রতি দোয়া ও ভালোবাসা সবসময় কামনা করি। আর এই কবরগুলো আপনাদেরকে দেখাই, আর এই বৃষ্টিতে আসলে এই কবরগুলো ভেঙে যায়, আর এই কবরগুলো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর মাধ্যমে আমি চেষ্টা করি। তো অবশ্যই নতুন যারা দেখছেন তারা কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। তো আমরা সামনের দিকে চলে যাব, আরো কিছু কবর আছে আপনাদেরকে সরাসরি লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। হয়তোবা সন্ধ্যা লেগে গিয়ে যাচ্ছে, নামাজের সময় হয়ে যাবে। আর এই নামাজের সময়ে সবাই আজান দেওয়ার সাথে সাথে যেন আমরা সকলে নামাজ পড়ি। তো ছাব্বিশ নাম্বার লাইকটি যে ব্যক্তি করলেন, প্রিয় কলিজার ভাই না বোন, তার প্রতি অসংখ্য ভালোবাসা ও দোয়া থাকবে। সাতাইশ নাম্বার লাইকটি যে ব্যক্তি করে দিলেন, প্রিয় কলিজার ভাই না বোন, আপনার প্রতি অসংখ্য ভালোবাসা ও দোয়া থাকবে। আর কে কোন জেলা থেকে দেখছেন আপনারা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর আমরা সরাসরি যুক্ত আছি চাপাতলি কবরস্থানে। আর যারা নতুন দেখছেন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। তো আমরা সামনের দিকে চলে যাচ্ছি, আরো কিছু কবর আছে, এগুলো দেখানোর মাধ্যমে চেষ্টা করব। তো এটা একটা পুরাতন কবর, এটা আসলেও অনেক আগের কবর, আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি লাইভের মাধ্যমে। আর আপনারা দেখছেন এখানে শত শত কবর আছে। এই শত শত কবরবাসীর জন্য আপনারা মন থেকে কিন্তু ভাই দোয়া করবেন, আল্লাহ যেন এই সকল কবরবাসীকে জান্নাতুল ফেরদৌস দান করে, সকলে বলেন আমিন। তো আমরা আপনাদেরকে এই কবরগুলো সবসময় দেখাই। হয়তোবা এই কবরবাসী যারা শুয়ে আছে তারা কিন্তু ভাই কিছুই বলতে পারছে না, তারা কিন্তু আমাদের কাছ থেকে শুধুমাত্র দোয়াটাই চাচ্ছে। তো আমরা বেশি বেশি করে মন থেকে দোয়া করব এই সকল কবরবাসীকে যেন জান্নাতুল ফেরদৌস দান করে, সকলে বলেন আমিন। তো আমরা অনেকেই যুক্ত আছি, অনেকে আঠাইশ নাম্বার লাইকটি যে ব্যক্তি করে দিলেন, প্রিয় কলিজার ভাই না বোন, আপনার প্রতি অসংখ্য ভালোবাসা ও দোয়া থাকবে। তো আমরা আসলে আজানের সময় হয়ে যাচ্ছে, আছি কিছুক্ষণ। আর আপনারা যারা নতুন দেখছেন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। তো সকলের প্রতি ভালোবাসা রেখে সুস্বাস্থ্য কামনা করে আমি আমার লাইভটি এখানেই শেষ করতে যাচ্ছি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর নতুন যারা আছেন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনারা ইসলামী ভিডিও দেখতে পারবেন আর কবর খননের ভিডিও দেখতে পারবেন। তো অবশ্যই সকলের প্রতি ভালোবাসা রেখে আমি আমার লাইভটি এখানেই শেষ করতে যাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।